যেটা কি আমরা ইনোগরাল ছিলেন আপনারা এটাও দেখেছেন তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে ফর্চুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্ন রেট থাকে এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে বাংলাদেশে যেটা বায়ান্ন বছরে হাসিনা বলেন খালাদা বলেন জামাত বলেন তারেক বলেন জিয়া বলেন মুজিব বলেন কেউ করতে পারলে সেটা ডক্টর ইউনুস করে দেখিয়েছেন ইতিহাস সৃষ্টি করেছেন এই সেমিনারটা নিয়ে যতটুকু আলোচনা সমালোচনা হচ্ছে তার চেয়ে আলোচনায় আসছে আশিক চৌধুরী যিনি ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পরে এক ঘন্টার মধ্যে তার স্ত্রীকে না জানিয়ে বাংলাদেশে আসার জন্য প্রস্তুত নিয়ে ফেলেছেন কোনো কিছু না ভেবে কেন এসেছে কেন ডক্টর ইউনুস আশিককেই ফোন দিল দায়িত্ব নেওয়ার পরে কে এই আশিক চৌধুরী তার এত আলোচনা কেন হচ্ছে তার কি যোগ্যতা কতটুকু তার কেন ডক্টর ইউনুসের এত আস্থা বাজান হয়ে উঠেছেন তার ভিতরে কি আছে কি নেই সেটা গতকালকে অলরেডি প্রমাণ করে দিয়েছেন একজন আশিক চৌধুরী বিগত কোন সরকার তৈরি করতে পারে নাই ডক্টর ইউনুস তৈরি করে ফেলেছেন রতন রতন ছিনে এবার আপনাদেরকে আশিক চৌধুরীর একটা ভিডিও দেখাবো ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন বলে আমি আশা রাখছি ভিডিও দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যেটা আমরা ইনগুরেল সেশন বলছি উদ্বোধনী অনুষ্ঠান সেটা আজকে সকালে হয়েছিল সেই অনুষ্ঠানটাতে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন আপনারা এটাও দেখেছেন তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও মানে ফর্চুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্ন আউট রেট থাকে এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বেসকে এসে কিন্তু আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন অলমোস্ট যাদেরকে দাওয়া দেওয়া ছিল সবাই চলে এসেছেন তো আমরা সবাইকে এক এক পর্যায়ে গিয়ে অ্যাকোমোডেটও করতে পারিনি তা আমাদের একটা ফ্লোওভার রুম ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ছিল ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে বাট আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ অনেকের আগ্রহ ছিল অনেকে আমি দেখেছি আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে রিসেপশন এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা ওনারা আনফর্চুনেটলি টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন রেজিস্ট্রেশন করতে পারেননি এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয় দেখা হয় এগুলো করার জন্য সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে এটা ভালো হয় না আমি আমি অ্যাকচুয়ালি কিন্তু খেয়ে দাম আর আজকে আমাদের সারাদিনের যেই শেডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি ওটার পরে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা ইউথ অন্টারপ্রেনারশিপ এক্সিবিশন ছিল যে ইউএন ডিপির এবং গ্রামীণ ফোন টেলেনরের সাপোর্টে করা সেখানে উনি কিছুক্ষণ সময় কাটিয়েছেন কিছু উদ্যোক্তাদের কাছ থেকে তারা কী বিজনেস করছে সেগুলো শুনেছেন সেখানে একটু ছোট্ট করে বক্তৃতা দিয়েছেন আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বাইলাটারাল মিটিং দেখেছি তো আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারাদিন এখানেই ছিলেন আমাদের কমার্স অ্যাডভাইজার যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এরকম বেশ কিছু সিনিয়র অফিসিয়ার এনবিআর চেয়ারম্যান এরকম অনেকেই আজকে সারা দিন এখানে ছিলেন ওনাদের সাথে ইনভেস্টারদের আমরা বেশ কিছু মিটিং সেট আপ করেছিলাম ইনভেস্টাররা লাস্ট দু সপ্তাহ ধরে অনেক মিটিং রিকোয়েস্ট করেছিলেন সেই মিটিং রিকোয়েস্টের উপর প্রেক্ষিতে তাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট স্লট দিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন মিনিস্ট্রির লোকজনও ছিলেন মিনিস্ট্রি অফ এনভায়রমেন্ট থেকে ছিলেন এনার্জি থেকে ছিলেন যেগুলো কী মিনিস্ট্রি সেই মিনিস্ট্রিগুলো থেকে ছিলেন তো সেই মিনিস্ট্রির সাথেও আমরা তাদেরকে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম তো সারাদিন তারা বিভিন্ন মিটিং টিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে থ্রি সিক্সটি ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট আপ করার জন্য আমাদের আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকে যেই ট্রেড টিমটা এসেছিল তাদের সাথে মিটিং ছিল এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন তো জারার ফুল ম্যানেজমেন্ট টিম ইনফ্যাক্ট ইন্ডিটেক্সের ফুল ম্যানেজমেন্ট টিম এখন বাংলাদেশে তো ওনারা গিয়েছিলেন দেখা করতে আর তারপরে লাফার্জ হোলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি ইনফ্যাক্ট ইউএইতে উনি একজন বড় ভিআইপি ভেরি ক্লোজ টু দ্য রয়্যাল ফ্যামিলি উনি এসেছেন আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে ইনভেস্টমেন্ট সামিট অ্যাটেন্ড করতে উনি একটা ছোট্ট প্রোগ্রাম করলেন অবশ্য আমাদের পুরাই ফুল ছিল এগেন আমরা সবাইকে জায়গায় দিতে পারিনি দুই তিনশোর পরে আমাদের একসময় দরজা বন্ধ করে দিতে হয়েছে সো ডিপি ওয়ার্ল্ডের সাথে আমাদের একটা লং টার্ম প্ল্যান আছে আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে আমরা চিন্তা চিন্তাভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব। জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে যেটা ইউএইর ইকোনমির প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রিবিউট করে সেইখানে সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতার বাড়ি ডিপসি পোর্টের কাছাকাছি কোনো একটা জায়গায় একটা ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট নিয়ে এটা আমরা করার চেষ্টা করছি এবং এটাই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই বিষয়টা নিয়ে আর ফার্দার আলাপ আলোচনা করবেন আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউই যাবে বুঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কীভাবে অপারেট করে অপারেশনাল জিনিসটা কীভাবে কাজ করে এবং ইকোনমিক বেনিফিটটা আমরা কীভাবে পেতে পারি তার আগের মিটিংগুলো নিয়ে যদি একটু কথা বলি আজকে ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন উনি বলেছেন ওনার আমি যদি সামারাইজ করি উনি বলেছেন যে উনি লাস্ট জীবনে প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলো বেশ বড়ো বড়ো ব্র্যান্ড আছে সবাই যারার কথা বলে বাট এর সাথে দুটি বাস্কা এরকম বেশ বড়ো বড়ো কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার তো ওনার ভিউ হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না এবং ইন্ডিটেক্সের গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো কারণ ওনারা বাংলাদেশে শুধু কিন্তু ব্যবসা করতে আসেননি ওনারা গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা পঞ্চাশটা নতুন স্কলারশিপ ঘোষণা করেছেন পঞ্চাশ জন ফিমেল ওয়ার্কারের জন্য সো ওনারা জেনুইনলি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটির পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে এই রিলেশনশিপটা আরও ডিপেন্ড করতে তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি যে আর কী করতে পারি আমরা ওনাদেরকে আরও বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে এর যেই ট্রেড টিমটা ছিল ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারনেস রোজিউন্টান উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে ওনাদের একটা হোল হার্টেড সাপোর্ট ফর ইন্টার গভর্নমেন্ট এবং বাংলাদেশে যে টোয়েন্টি থার্টি ফাইভের কথা আমরা আজকে যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা করেছি যে আমাদের ভিজনটা কি সেই ভিজনটাকে সাপোর্ট করার জন্য ওনাদের ফুল সাপোর্ট ওনারা ওনাদের পক্ষ থেকে ফুল সাপোর্ট আমাদেরকে দিবেন সেটা ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক এডুকেশন হোক হেলথ কেয়ার হোক আজকে চিফ অ্যাডভাইজারের সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলেছি সো আমরা চেষ্টা করছি ওই জায়গাটায় ইউকে এর সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায় কিনা এর সাথে যেটা বললাম যে লাফার্ট হোলসেমের আমাদের একটা বড়ো ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে সেটা নিয়ে আমরা ওনাদের সাথে কাজ করছি ওনাদের বেশ কিছু সমস্যা ওনারা ফেস করেছেন বিদেশি ইনভেস্টার হিসাবে আমি প্রতি প্রেস কনফারেন্স হিসেবে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টারদেরকে কীভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি তো এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশান তৈরি হওয়ার সম্ভাবনা ছিল আমরা চেষ্টা করছি সিচুয়েশানটাকে অ্যাভয়েড করার জন্য আর সকালের প্রোগ্রামের ব্যাপারে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইজ জিতেছেন অ্যাওয়ার্ড পেয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে এটা আমরা প্রথমবারের মতো করলাম আমরা ইন্টারন্যাশনাল একটা এক্সেলেন্স ইস এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড যেটা দেওয়া শুরু করলাম আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার জন্য তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে যারা ইনোভেশনে পেয়েছেন লোকাল ইনভেস্টার হিসাবে পেয়েছেন স্কোয়ার ফার্মাসিউটিক্যাল ইএসজির জন্য পেয়েছেন বলছেন এবং বিদেশি ইনভেস্টার ফরেন ইনভেস্টার ক্যাটাগরিতে পেয়েছেন বিকাশ তো এটা নিয়ে অনেকের একটু কনফিউশন থাকে যে বিকাশ তো আসলে বাংলাদেশি কোম্পানি তাহলে ফরেন ইনভেস্টার ক্যাটাগরিতে কেন পেলেন তাদেরকে আমাদের ফরেন ইনভেস্টার ক্যাটাগরির যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে যে মেজরিটি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয় ফিফটি পার্সেন্টের বেশি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয় তাদেরকে আমরা একটা ফরেন ইনভেস্টার কোম্পানি বলছি তো বিকাশের ক্ষেত্রে সেটাই হয়েছে বিকাশের কিন্তু বড় বড় ইনভেস্টাররা হচ্ছে আইএফসি গেটস ফাউন্ডেশন এবং অ্যান্ড আসলে মোর বিকাশে অনারশিপ তো আর ফাইনালি আমরা আজকে কিহাক সংকে বাংলাদেশে অনারি সিটিজেনশিপ ঘোষণা করেছি আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল যারা ভিডিওটা দেখেছেন যারা এক্সপিরিয়েন্স করেছেন তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল সো এরকম আমাদের আসলে এরকম অ্যাম্বাসেডার দরকার উনি এখন যখন কোরিয়া যাবেন উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্ট ডিফারেন্টভাবে বাংলাদেশকে দেখবেন ডিফারেন্টভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন কারণ উনি এখন নিজে মনে করছেন উনি বাংলাদেশের পার্ট উনি সবসময় করে আসছেন পঁয়তাল্লিশ বছর ধরে বাট এখন উই হ্যাভ মেড ইট পারমানেন্ট সো এই ছিল আমাদের সারাদিনের প্রোগ্রাম আমাদের একটা ব্রেকআউট সেশনও হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন আজকে রিনিউবেল এনার্জির পর একটা ব্রেকআউট সেশন করেছেন আমাদের এনার্জি অ্যাডভাইজার ছিলেন আর অনেক বড় বড় বক্তারা ছিলেন আজকে ওখানে সারাদিন এগেন আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের তিনশো মানুষের ক্যাপাসিটিতে আমাদের যেই পরিমাণ ইন্টারেস্ট ছিল প্রায় পাঁচশোর বেশি মানুষ এসে হাজির হয়ে গেছেন তো আমরা তাদেরকে যতটুকু অ্যাকোমোডেট করা সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি তো আমাদের ভবিষ্যতে হয়তো এই প্রোগ্রামটাকে আগামী বছর আমরা যখন করার চেষ্টা করবো আমরা এটাকে চিন মৈত্রীতে নিয়ে যাব কারণ ক্লিয়ারলি দ্য ডিমান্ড ইজ দেয়ার দ্য এক্সাইটমেন্ট ইজ দেয়ার সো আমরা এটাকে এটাকে হার্নেস করে আমাদের লোকাল ইনভেস্টমেন্ট এবং ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট দুটাকেই আমরা একটা মোমেন্টাম দিতে পারবো হয়তো আমি এখানে থামি কোয়েশ্চেন নিব আমি একটু জাস্ট টাইম চেক করে নিচ্ছি আমার হাতে এক্স্যাক্টলি আনফরচুনেটলি পনেরো মিনিট সময় আছে কারণ এর পরে আমাদের একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট আছে আমি ইভেন্টের ব্যাপারে পার্সোনালি খুব এক্সাইটেড আমি জেনারেলি সবসময় বলে আসছি যে বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার তার যে ওভারঅল লাইফস্টাইল তার টেস্ট তার কালচার এই জিনিসগুলাকে আমাদের ইনভেস্টারদের সামনে তুলে ধরতে হবে তো সেটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হচ্ছে আমাদের ইনভেস্টারদের জন্য সেটা সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সেই কারণে আমাদেরকে চলে যেতে হবে প্রোগ্রামের আমি আপনাকে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করবো ফুল প্রোগ্রামটায় এই প্রোগ্রামটাতে আমরা বাংলাদেশ সুয়ার ডিফারেন্ট লেন্স এরকম একটা কনভার্সেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝি যে ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু প্রিলুড দিই আমরা বাংলাদেশ টু ট্রু অ্যান আই অফ আ ফটোগ্রাফার বলে একটা সেকশন আছে সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারি উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম এরপরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা মেরিনা তাবাসুম উনি একটা জেলিবরেশন করবেন যে আইস অফ অ্যান আর্কিটেক্ট বাংলাদেশ আসলে দেখতে কীরকম আমরা আমাদের ফুটবলার এখন তো ফেমাস ফুটবলার আছে আমাদের দেশের হামসা চৌধুরী সো হি হ্যাজ সেন্ট এ ভিডিও ওনার পয়েন্ট অফ ভিউ থেকে অ্যাজ এ ভি মানে ফ্রম এ ফুটবল পয়েন্ট অফ ভিউ বাংলাদেশ আসলে দেখতে কীরকম আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফানি যারা ইমন চৌধুরীর যেই টিমটা ওনারা ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ড কোর মিউজিক সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন পনেরো বিশ মিনিটের জন্য এবং ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি বাংলাদেশের রিক্সা বাংলাদেশের যেই ট্রেডিশনগুলো সেইগুলোকে আপহল করার জন্য সেইগুলাকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শোর মতো অর্গানাইজ করেছি মিউজিকের সাথে সাথে সো দ্যাটস জেনারেলি দ্য সাইজ প্রোগ্রাম আপনারা প্রোগ্রামের ভিডিওটা হয়তো সামনে পেয়ে যাবেন বাট আমি রিয়েলি এক্সাইটেড এবার উচিত আমার ধারণা যে এই প্রোগ্রামটার শেষে একজন বিদেশি ইনভেস্টার যিনি প্রথমবারের মতো আজকে ইনফ্যাক্ট আমি যাদের সাথে কথা বলেছি অনেক বড়ো বড়ো ইনভেস্টার আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেননি এই প্রথমবার আসলেন তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল থ্রি সিক্সটি ভিউটা খুব দরকার নট অনলি দ্য বিজনেস এনভায়রনমেন্ট বাট হাউ দ্য পিপল আর সো ওইটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন বাংলাদেশ থেকে ফিরে যাবেন তখন ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিগ এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন যে ওনাদের কী এক্সপিরিয়েন্স ছিল ওনারা ফুল পিকচার দিতে পারেন এবং আমাদের হয়ে ওনার অ্যাম্বাসেডার হিসাবে কাজ করবেন সো আমি এখানে থামি আমার হাতে এস আই সেন্ট আমার আনফর্চুনেটলি পনেরো মিনিট সময় আছে আমরা কয়েকটা অল্প কয়েকটা কোয়েশ্চেন নিব আজকে অ্যান্ড উই উইল ডু আ র্যাপ আপ আগামী সপ্তাহে আমরা ফুল সামিট নিয়ে কোনো একটা সময় আপনাদেরকে একটা ফুল কাভারেজ দিব ঠিক আছে ধন্যবাদ তারপরে কোরিয়ান ইতিহাস জাপানি ইতিহাস কতকাল যে ফরেন

বোঝা খুব সুবিধা হয় যে আসলে কিসে উনি ইনভেস্ট করতে যাচ্ছেন ইনফ্যাক্ট গতকালকে তো শুনেছেন যে একটা কোম্পানি ওখানে অন দা স্পট একটা ইনভেস্টমেন্ট কনফার্ম করেছেন এটা বলতে গিয়ে আমার আসলে মনে পড়ল সরি আমি দুইটা টপিক মিস করেছি আজকে দুইটা কাগজ সাইন করা হয়েছে আপনারা হয়তো দেখেছেন একটা হচ্ছে আইএলোর সাথে ইন্টারনাল লেবার অর্গানাইজেশন যারা তাদের সাথে বিরা একটা এমওইউ সাইন করেছে আমি আগেও বলেছি যে আমাদের পুরা সোসাইটিটাতে সবসময় আসলে অন্তপ্রেণাদেরকে ফোকাস করলে হবে না তাদের তাদের সাথে যারা কাজ করে আমাদের যেই ওয়ার্কার্স আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে যে আমাদের ইকোনমির যে চাকাটা সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্ট্রপ্রনরা শুধু আর করেন না সাথে আমাদের তাদের ওয়ার্ক ফোর্স যেটা আছে আমাদের শ্রমিকরা করে তো আমাদের লেবার রাইটসের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো অনেক নিচে সেটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে তো আমরা এখন আয়ালোর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবে না বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া উইল বিকাম আ মিনিমাম রিকোয়ারমেন্ট ফর অলট অফ ক্লায়েন্টস সো আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমই সাইন করেছি আজকে সেটা হচ্ছে হান্ডার গ্রুপের সাথে একটা চাইনিজ টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারপর একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে তো তাদেরকে আমরা এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো শুরু করে আগামী এক থেকে দুই বছরের মধ্যে তাহলে প্রায় পনেরো হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি কারণ তারা একদম এন টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে একদম বুমেন থেকে শুরু করে অল দ্য ওয়ে ডাউন টু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং সো হান্ড্রার গ্রুপের সাথে আজকে আমরা যে পাওয়া সাইন করলাম সেটা এসেনশিয়ালি আমাদেরকে এনশ্যর করলো যে দেড়শো মিলিয়ন ডলারের একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে তার চেয়েও বড় কথা যে পনেরো হাজার লোকের আশা করছি আগামী

কালকেও সম্ভবত থাকবেন আহ ওনাদের সাথে অনেক ইনভেস্টার মিটিং করতে চেয়েছেন সো প্রথমত এনসিপি জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন সবাই টিম পাঠিয়েছেন ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রশার করেছেন তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন গিফট রেডি করেছেন জন্য সব ব্যাপারে সব সবগুলো ক্ষেত্রে আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোথকামিং ছিলেন আমাদের সাথে আমরা একসাথে কাজ করেছি পুরো জিনিসটা নিয়ে পলিসি কন্টিনিউটি হবে কি না এটার এটার হচ্ছে আজকে আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি বাদ দিয়ে করছি না আপনারা আমি জানিনা আপনারা আগে কোন আপনারা যদি ক্ষমতায় আসেন সরকার যে করার কথা বলছে এখন সেই রিফর্মগুলো আপনারা কন্টিনিউ করবেন কিনা তো আপনার ইনভেস্টারদের জিজ্ঞেস করতে পারেন ওরা এটাতে হ্যাঁ না বলেছে আমার আমার জেনারেল ধারণা এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন জব ক্রিয়েশন এটা আসলে সবার কমন ম্যান্ডেট এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশান থাকার কোনো কারণ নেই হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশন কমিশন এইসব ব্যাপারে যে রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইম্প্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই বাংলাদেশ দরকার সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক এবং দরকার জব ক্রিয়েশন আমাদের জন্য ইজ দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড সো এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন তো আমার ধারণা যে আমি আশা করছি আপনারা ইনভেস্টার দিকে জিজ্ঞেস করে দেখতে পারেন ঘোরাঘুরি করছেন ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি বলেছে ওনারা যদি বলে যে ওনাদের কন্টিনিউ করবে না তাহলে ওইগুলো আমার করা বন্ধ করে দিয়ে এটি নিউজ যে আপনি হতে শুনে থাকবেন যে কিছুদিন আগে ভারতের একটি Siddhanto বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে সেটি হচ্ছে যে ট্রানজিটমেন্টের মাধ্যমে বাংলাদেশের যে পণ্য नेपाल এবং ভুটানে রপ্তানি করা হচ্ছে এবং এই সুবিতাকে দীর্ঘদিন ধরে ভারত দিয়ে আসছিল হঠাৎ করে সেই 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 Siddhanto থেকে সরে এসেছে অর্থাৎ ট্রান্সফার ট্রানজিটমেন্টের সুবিতাকে তারা বাতিল করেছে তো এই Siddhanto

আমাদের তো ভারতের সাথে আর সম্পর্কটা পুনঃ প্রতিষ্ঠিত হচ্ছে এক সপ্তাহ আগে থেকে সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরো ট্রেড স্পেস যেটা এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে আবার আমার ধরনের অনেকগুলা ডিসিশন ওভারটার্ন করা হবে সো আমি যেহেতু সব ডিটেলে আসলে জানিনা সো আমি কমেন্ট করতে পারছি না আসলে ব্যবসায় বিভিন্ন

আর আমি আগেও বলেছি যে এই এই ইনভেস্টমেন্ট সামিট ইজ আমাদের প্রথম ইনভেস্টমেন্ট সামিট এই ইনভেস্টমেন্টের সামিটের মূল উদ্দেশ্য কত টাকার ইনভেস্ট